কেডা ইনস্ট্রাকশন দিছে?
আমরা উপর থেকে ইনস্ট্রাকশন আছে ম্যাডাম,
ইস উপরটা কাটা উপরে ইনস্ট্রাকশন দিছে না? মতা যে সময় মানুষের পিটতে আছে তখন উপরে ইনস্ট্রাকশন আছিল না যে যারা পিকেটিং করে তারা ব্যারিকেড দেওয়ার লাগে?
এখানে অ্যাকশন হয়েছে ম্যাডাম।
কিচ্ছু অ্যাকশন হয়েছে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি তো সিনিয়র মানুষ, আপনার সঙ্গে তর্ক
আমরা সিনিয়র না, আমরা বেকুব বানাই লিছেন আপনারা সব।
স্যার।
লাইভ করতেছে না, live দিতেছে।
রিঙ্কু you talk
লাইভ করো, কোনো সমস্যা নাই আমার। ল এন্ড অর্ডার ইয়া করে লিছেন আপনারা। আজকে কতটা বছর জেলে যাইতে আছে বিজেপির ফুলান পিঠা খাইতে আছে, একটা কনসে অন্য পার্টির ফুলান পিঠা খাইছে ত্রিপুরা রাজ্যে, সব বিজেপির ফুলান পিঠা খাইতে আছে।
light দিয়ে
আর ল এন্ড অর্ডার আমরা শিখান, যারা ফিরতে হয়েছে তারা ল এন্ড অর্ডার শিখাইছেন নি? ব্যারিকেড তারা নাহলে গাড়ি চালা, তাকি তাকে তোরা আমারে গুলি করে তোরা আমারে
ঠিক আছে ম্যাডাম তো গাড়িতে আছে, এখানে বলছেন তো ম্যাডাম আমরা তো একটু অ্যানয়েড আছে, তো বললাম কোন দিকে যাইবো, তো ম্যাডাম তো কিছু কয় না, তো ব্যারিকেড আছে
অ্যারেস্ট করে নেন।
এই আর কি স্যার। ম্যাডাম তো আমি তো কইতাছি ম্যাডাম তো আমাদের চিনে অঞ্চল এসডিএমও আছে, আমি বলছি ধর্মনগর যাইবো, ম্যাডাম তো দিয়ে পাহাড় পাহাড় দিয়ে।
দুই হাজার সতেরো তুলে দিছিলাম
আচ্ছা ম্যাডাম, ওই শান্তির বাজারের দিকে তো যাওয়া যাবে না, ওইদিকে ওয়ান ফর্টি ফোর চালু আছে ডিএম
সারা ত্রিপুরার ওয়ান ফর্টি ফোর চলছে।
One one four one sixty three ও one sixty one sixty three আইন তো চেঞ্জ হয়ে গেছে, বিএনএস।
madam, শান্তির বাজারে one forty four ইস্যু করা আছে ডিএম এর তরফ থেকে, এখন আনটিল ফার্দার অর্ডার ওদিকে তো যাওয়া যাবে না।
Yes yes.
আপনি যদি ধর্মনগর যান ম্যাডাম, আমরা আমি নিজে আপনার সঙ্গে।
ভুল পেয়ে গেছে নাকি সেটা না।
যেদিন তারা পিকেটিং করছে তখন আপনারা ডিএম কই আছিল?
না।
কই আছিলেন আপনারা জানেন না? আপনারা পুলিশ ফ্রেন্ড নাই? বাঙালি এদিকে কিরে আইছে কথা কইয়া কইয়া মারছে তারা, একটা টিসিএস অফিসার মারছে, কজন অ্যারেস্ট করছেন? অদ্ভুত সরকার চালাইছেন আপনারা, অদ্ভুত অদ্ভুত।